চারটা তাসবিহ, আমার দিকে তাকান। এক নম্বরে সুবহানাল্লাহ, জোরে কোন কি বললাম? দুই নম্বরে আলহামদুলিল্লাহ, কি বললাম? এটারে বলে, প্রথমটারে সুবহানাল্লাহ তাসবিহ বলা হয়, এরপরে আলহামদুলিল্লাহ রে বলা হয় তাহমিদ, তারপরে বলা হয় আল্লাহু আকবার, এটারে বলা হয় তাকবীর। তাকবীর কি বলেন তো? এরপরে হচ্ছে কালেমা লা ইলাহা, জোরে কোন লা ইলাহা। এই যে চারটা তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি বলেন, কোন বান্দা যখন এই জবান থেকে বের করে, অন্তরের সাথে যদি কানেকশন থেকে বের করে, অর্থাৎ বুক আর মুখ এক করে যদি কেউ বের করে, এই যে বুলন্দ আওয়াজটা যত দূর পর্যন্ত যাবে, এই পোকামাকড়, পানির নিচে থাকা মাছ, কীট পতঙ্গ, তৃণলতা, জীব জড়, যা কিছু পর্যন্ত শুনতে পাবে, সবকিছু এই ব্যক্তির পক্ষে কাল কিয়ামতের দিন সাক্ষী হয়ে যাবে। সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার নবীজি বলেন, পৃথিবীর জমিনে যখন কোনো মানুষ কোরআনের পিছনে সময় ব্যয় করে, আল্লাহর নবীজি বলেন, যতটুকুন সময় একজন গোলাম কোরআনের পিছনে ব্যয় করবে, ওই সময়টুকুনের হিসাব আল্লাহ পাক কিয়ামতের দিন নেবেই না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে সুন্দর করে আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহ বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু, আপনার প্রতি এমন একটা কিতাব দিলাম, এই কিতাবের নাম হলো কোরআন। আওয়াজ করে বলুন, আমাদের কিতাবটার নাম কি? আল্লাহ তাআলা বলেন, এমন একটা কিতাব দিলাম, নাম হলো কোরআন। কেন দিলাম শোনেন, আল্লাহ রসুলকে বলা হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআনটা আপনি হাতে নেবেন, সমাজের মাঝখানে চলে যাবেন, মানুষগুলো শিরকের অন্ধকারে আছে, মানুষগুলো অজ্ঞতার অন্ধকারে আছে, মানুষগুলো নেফাকের অন্ধকারে আছে, মানুষগুলো সুদ আর ঘুষের অন্ধকারে আছে। তৎকালীন সময় এই সমস্ত মানুষগুলো বর্বর ছিল, এজন্য তাদেরকে জাহেলি যুগ বলে আখ্যা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে কোরআন দেওয়া হলো, বলা হলো, হে রসুল, মানুষের মাঝে চলে যান, কোরআনের দাওয়াতটা আপনি দেওয়া শুরু করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন দিয়ে আপনি কি করবেন? লিতাখরুজান নাস, মানুষগুলোকে টেনে বের করবেন, মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে বের করে আপনি আলোর পথের দিশা দেখাবেন।
কোরআন। আল্লাহ তাআলা বললেন, হে রাসূল, এই মর্মে দিলাম, কোরআনটা শুধু পড়বেন বিষয়টি এমন নয়। আল্লাহ রাসূল ছিলেন মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট। কথা কন, কথা কন না মুসলমান। মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট যদি হয়, সংবিধান একটা দেশ চালানোর জন্য প্রয়োজন আছে কি নাই? আল্লাহ ফুরকান এই কিতাবটাকেই দিলেন সংবিধান করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই কোরআন দিয়েছি অন্ধকারাচ্ছন্ন পরিবেশে নিমগ্ন জাতি গোষ্ঠীকে আলোর পথের দিশা দেখানোর জন্য। সূরা ইব্রাহিম 1 নম্বর আয়াতে কারিমা, আমার আল্লাহ আল্লাহ রসুলকে বললেন, হে রসুল, এ কোরআন শুধু খতম দেওয়ার জন্য দেই নাই, এ কোরআন শুধু পড়ার জন্য দেই নাই, তাবিজ কিংবা তোমার করার জন্য দেই নাই, এ কোরআন আপনার হাতে দিলাম, আপনি সমাজের মধ্যে যান, কুম ফাআনজির, মানুষদেরকে সতর্ক করুন, এ কোরআন দিয়ে মানুষদেরকে টেনে বের করে আলোর পথের দিশা দেখিয়ে দেবেন। কোরআন আল কারীম। আল্লাহ তাআলা বললেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। দুঃখ লাগে আল্লাহ রসুলের জামানায় যখন শেষ হয়ে গেল, খোলাফাদের শাসনামল শুরু হলো, একজন শক্ত সাহাবী ছিলেন আল্লাহর নবীর, নাম কি সবাই বলেন? হযরতে ওমর। তার জামানা যখন আসলো, হযরতে ওমর দায়িত্ব দিলেন, আমার জনপদের মধ্যে থেকে তোমরা তালিকা করো, চোরের তালিকা, ডাকাতের তালিকা, গুন্ডার তালিকা, মদখোর যারা তাদের তালিকা করো। কথা বলেন ঠিকই না? হযরতে ওমর দিলেন তালিকা করো, সমাজে জেনাকারী কারা, চোর কারা, জুলুমকারী কারা, মদখোর কারা, তাদের তালিকা করা হলো, তাদের জন্য জেলখানাও তৈরি করা হলো। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে রাসূল, এ কিতাব দিলাম শুধুমাত্র পড়ার জন্য নয়, এ কিতাব দিলাম মানুষদেরকে বের করে নিয়ে আসো, মানুষদেরকে আলোর পথের দিশা দেখাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে জুলুমাত শব্দ ব্যবহার করা হয়েছে, মুফাসসিরিনে কেরাম বলেন, এই যে জুলুমাত, কোন অন্ধকার থেকে মানুষদেরকে বের করা হবে? তাফসীর ইবনে কাসির আল্লামা ইমাদউদ্দিন রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই অন্ধকার হচ্ছে তিন প্রকার। জোরে বলেন কয় প্রকার? তিন প্রকার অন্ধকার থেকে বের করে তিন প্রকার আলোর দিকে যে নূর শব্দ আল্লাহ ব্যবহার করলেন, আল্লাহ রাসূলকে বললেন, ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে বলা হলো, হে রাসূল, সমাজস্থ মানুষ যখন কোনো সমস্যার মধ্যে নিপতিত হবে, সাহাবায়ে কেরাম যদি আপনাদের কাছে আসে, আপনি সমস্যার সমাধানগুলো দিন, তবে অথেন্টিক সোর্স এই কোরআন থেকেই সমাধান দিন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী সমাজ, তোমরা শুনে নাও, তোমাদেরকে আল্লাহ তাআলা অর্ডার করেছেন নিজেদেরকে ঘরের মধ্যে আবদ্ধ রাখো, আটক করে রাখো। জাহিলি যুগে ওই নারীরা যেইভাবে তাদের রূপ সৌন্দর্য প্রদর্শন করত, তোমরা এই কাজ করো না, এটা করা আমাদের মুসলমান ঘরের নারীদের জন্য হারাম। কথা বলে ঠিক কিনা? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমাদের মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। একটা লোক রাস্তা দিয়ে যাচ্ছে, হঠাৎ করে অ্যাক্সিডেন্ট করছে, বাইক অ্যাক্সিডেন্ট, হাঁটুতে আঘাত লাগছে। ডাক্তারখানায় গিয়ে বলে, যাওয়ার পরে বলতেছে এই যে মলম নিয়ে নাও, মাখাবে তুমি দিনে তিনবার। কয়বার? যেখানে আঘাত পাইছো সেখানে মাখাবা, দেখবা 3 দিন পরে ভালো হয়ে গেছে। ও 3 দিন মাখাইছে, মাগার ব্যথা কমে। আবার গেছে ডাক্তারখানায়, ডাক্তার কেমন ওষুধ দিলেন, এ তো কাজ হয় না। কি করছো তুমি কাজ হওয়ার কথা? পাওয়ারফুল মেডিসিন দিয়েছি। বলে আমি 3 দিন মাখিয়েছি সুন্দর করে, পার ডে 3 টাইম, আমি প্রতিদিন 3 বার করে মালিশ করেছি, এমন তো হওয়ার কথা নয়। আচ্ছা ভালো কথা, তুমি এই মলমটা কোথায় মাখিয়েছো একটু ভালো করে বলো তো। কেন যেতে গিয়ে স্টেশনে যাওয়ার আগে ওখানে একটু ইটে বেঁধে গিয়েছিলাম, ওই ইটে গিয়ে 3 বার করে মালিশ করেছি। বলে তুমি ওই ইটে মালিশ করেছো, ব্যথা পেয়েছো কোথায়? বলে হাঁটুতেই। আমি তো তোমার হাঁটুতে মালিশ করতে বলেছি। ডাক্তার তুমি তো আমারে বলেছিলে যেখানে আঘাত পেয়েছি, আমি তো আঘাত পেয়েছি ওইখানে, মালিশ করেছি সেখানে। বলেন ওই ব্যক্তিকে কথা সঠিকভাবে বুঝতে পারছে? ডাক্তারের প্রেসক্রিপশন সে বুঝতে পারে। অথচ আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 82 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা। আওয়াজ করে কোন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারীমটা হচ্ছে মেডিসিন, এটা হচ্ছে ঔষধ, এটা গ্রহণ করো রোগ সব দূর হবে। সুবহানাল্লাহ কোন। তাফসিরে মুফাসসিরিনে কেরাম বলেন, তাফসির ইবনে কাসির, তাফসিরে ফি জিলালিল কোরআন, তাফসিরে তাফহিমুল কোরআন, কোরআন তিনটা অন্ধকার দূর করে, তিনটা আলো এনে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআনটা আপনার হাতে নেন, সমাজের মধ্যে যান, মানুষের মাঝখানে দাঁড়িয়ে যান, দণ্ডায়মান হন, কুম ফাআনযির, মানুষদেরকে সতর্ক করেন, ভয় দেখান। মানুষদেরকে ভয় দেখাতে বললেন, কারণ মানুষ আছে শিরকের মধ্যে, মানুষ আছে অহংকারের মধ্যে, মানুষ আছে নিফাক আর কুফরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, সমাজের মানুষগুলো যে পাপের মধ্যে আছে, এক নম্বর পাপ হলো, এক নম্বর অন্ধকার হলো, এক নম্বর জুলুমাত হলো, সেটা হলো অজ্ঞতার অন্ধকার। মানুষগুলো এতটা জ্ঞানহীন হয়ে গিয়েছে, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, না জেনে না বুঝে ওই কন্যা সন্তানটাকে মাটির নিচে জীবন্ত অবস্থায় পুঁতে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? কোরআন হলো মহিমান্বিত একটা গ্রন্থ। এই কিতাবের সব বিধানগুলো দিয়েছেন একজন, আওয়াজ করে বলুন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতাখরুজান নাসা মিনাত যুলুমাতি ইলান নূর। কোরআনুল কারীমটা আপনি হাতে নেন, সমাজের মধ্যে দাঁড়িয়ে যান, মানুষদেরকে সতর্ক করেন, এটা কুফর করা যাবে না, এই শিরিক করা যাবে না, এই রকম ভাবে মানুষদের হত্যা করা যাবে না, সুদ খাওয়া যাবে না, মানুষদের মধ্যে জুলুম করা যাবে না। কোরআনুল কারীম সর্বপ্রথম আসলো। কোরআন কারীমের মধ্যে মহান রব্বুল আলামিন বলেন, ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। ও মানুষগুলো, তোমরা যারা অজ্ঞতার অন্ধকারে নিমগ্ন রয়েছে, যাদের মধ্যে শিক্ষার আলো নাই, যাদের মধ্যে কোনো আলো নাই, নিরক্ষর মানুষগুলো, তোমরা শুনে নাও, তোমরা যেই বিষয়ে জানো না, যারা ওই বিষয়ে পণ্ডিত, তোমরা তাদের কাছে চলে যাও। ফাসআলু আহলায যিকরি, তাদের কাছে তোমরা প্রশ্ন জিজ্ঞেস করো। আমরা তো এই বিষয়টা জানি না, আমরা অজ্ঞ।
যাদের কাছে যাবে তারা হলো বিজ্ঞ, বিজ্ঞ জনের কাছে প্রশ্ন করো, জেনে তোমরা আমল করো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা তোমরাও কাজটা শুরু করে দাও। যে যে জিনিস জানে না, আল্লাহ বললেন ওই জিনিস যে ব্যক্তি দক্ষ আছে তার কাছে গিয়ে প্রশ্ন করো, ওই ব্যক্তির থেকে তোমরা জানো, এরপরে আমল করো। জোরে বলি সুবহানাল্লাহ। গোসলের প্রথম ফরজ ভালোভাবে কুলি করা, কথা বলেন ঠিক কিনা? 2 নম্বরে নাকে পানি নেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে বলা হলো, হে রসুল, আপনি মানুষদেরকে এইভাবে বলেন, আমার উম্মতেরা শোনো, তোমরা যেই বিষয়ে জানো না, মানুষ যদি তোমার থেকে বয়সে ছোটও হয় তার কাছে গিয়ে জিজ্ঞাসা করো, জেনে নাও, এটা আমাদের জন্য মানা ফরজ। জোরে বলো আল্লাহু আকবার। আমরা ছোট বড় দেখি না, আমরা যদি কোনো বিষয়ে মাসলা মাসাইল না জানি, ছোট্ট ছোট্ট নুরানির বাচ্চাদের কাছে যান, বিকেলবেলা হাঁটতে হাঁটতে বাবারে সোনারে সুন্দর এদিকে আয়, ছোট্ট করে কিছু খাওয়ান, একটু নাস্তা করান, বাবারে এই মাসলাটা তো আমি জানি না, একটু আমারে শিখায় দে। ওর কাছে শিখলেন, আপনি কিন্তু ওর কাছে ছোট হন নাই, আপনি আয়াত মেনেছেন, এই আয়াতটা দিয়েছেন কে? তাহলে আল্লাহর আয়াত আপনি মেনেছেন, ও খুশি, আপনিও খুশি, মাঝখানে আপনিও শিখে গেলেন।